হামলার জবাব না দেয়া পর্যন্ত কোনো আপোষ আলোচনায় বসবে না ইরান, এমনকি ইসরায়েলের প্রতি কোনো দয়াও দেখাবে না তারা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনির এমন কড়া হুঁশিয়ারি ইঙ্গিত দিচ্ছে আরো বড় ধরনের যুদ্ধের, যে যুদ্ধে জায়নবাদীদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ পরিণতি।
মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতির ক্রমবর্ধমান উত্তাপে এবার আরও উত্তাপ বাড়ালো ইরান। এমনকি ইসরায়েলকে ধ্বংস করার কঠোর হুঁশিয়ারিও দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এই যুদ্ধে ইসরায়েলকে মোকাবেলায় কোনো দয়া দেখাবে না ইরান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একাধিক পোস্টে এবং একটি ভিডিও বার্তায় এমন ঘোষণা দেন খামেনি। রণহুঙ্কার দিয়ে বলেন, ইরানে হামলা করে ইসরায়েল ভয়ঙ্কর ভুল করেছে। এটি শুধু একটি বড় অপরাধ নয়, বরং চরম বেপরোয়া আচরণও। ইরানের আকাশ সীমায় কোনো অনুপ্রবেশ মেনে নেওয়া হবে না। আল্লাহর কসম, এই হামলার পরিণতি হবে ভয়াবহ। এদিকে ইরানের বিরুদ্ধে পাল্টা অবস্থান নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি একের পর এক মন্তব্যে তার অবস্থান বদলে গেছে। কয়েকদিন আগেও যেখানে তিনি নেতানিয়াহুকে সামরিক পদক্ষেপ না নিতে সতর্ক করেছিলেন, সেখানে তিনি হঠাৎ তার মতামতকে পাল্টে ফেলেন। শুরুতে ট্রাম্প বলেছিলেন, এমন সংঘাত ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পরমাণু আলোচনাকে চরমভাবে ব্যাহত করতে পারে। কিন্তু পরে এ নিয়ে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, ইসরায়েলের ওপর আক্রমণ হলে আমেরিকা তার রক্ষা করবে। মাত্র তিন দিনের হামলায় যে পরিমাণ ক্ষতি ইসরায়েল করছে, এর কড়া মাসুল দিতে হবে তাদের। ধারণা করা হচ্ছে, হয় এবার ইরানে বসবে আমেরিকার পুতুল সরকার, নয়তো পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে ইসরায়েলের নাম। যদিও ইরানের কাছে যুদ্ধ জয়ের মানে হলো তাদের শাসন ব্যবস্থা টিকে থাকা, কিন্তু তারা আন্তর্জাতিকভাবে একা। ইসরায়েলকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের অধিকাংশ দেশ সমর্থন করছে। অন্যদিকে বিশ্বস্ত কোনো মিত্রকে পাশে পাচ্ছে না ইরান। এদিকে অক্স অব রেজিস্ট্যান্স নামে পরিচিত ইরানের মিত্র হামাস, হিজবুল্লাহ এবং হুথি সবাই বর্তমানে দুর্বল হয়ে পড়েছে। সিরিয়া এই জোটের গুরুত্বপূর্ণ সদস্য। তবে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর আর সহায়কের ভূমিকায় নেই দেশটি। ইরান যদি ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুর বড় কোনো ক্ষতি না করতে পারে, তাহলে তারা আশেপাশে ইসরায়েলের মিত্রদের লক্ষ্য করে হামলা চালাতে পারে। এই অঞ্চলে লক্ষ্যবস্তু বানানোর জন্য জ্বালানি স্থাপনার পাশাপাশি বহু অবকাঠামো রয়েছে। এটা মনে রাখা জরুরি, ইরানের বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে সৌদি আরবের তেল ক্ষেত্রে হামলা চালানোর অভিযোগ রয়েছে। আর দুই হাজার বাইশ সালে সংযুক্ত আরব আমিরাতে হামলা চালিয়েছিল ইরান সমর্থিত হুতিরা। কিছু দেশের সঙ্গে অবশ্য ইরানের সম্পর্ক স্বাভাবিক রয়েছে, তবে এসব দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিও রয়েছে। কিছু দেশ গোপনে ইসরায়েলকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষায় সহায়তা করে। এখন যদি উপসাগরীয় দেশগুলো হামলার শিকার হয়, তাহলে তারাও ইসরায়েলের মতো যুক্তরাষ্ট্রের কাছে সুরক্ষা চাইবে। এদিকে প্রশ্ন উঠছে, যদি ইসরায়েলের হামলা ব্যর্থ হয়, যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সুরক্ষিতই থেকে যায়, যদি তাদের চারশো কেজি ইউরেনিয়াম ধ্বংস করা না যায় এবং সেগুলো যদি পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পর্যায়ে চলে যায়, তখন কি হবে? ধারণা করা হয় এসব ইউরেনিয়াম খুব গভীরে গোপন খনিতে লুকানো রয়েছে। ইসরায়েল হয়তো কয়েকজন পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করতে পেরেছে, কিন্তু ইরানের প্রযুক্তি ও জ্ঞানের ভান্ডার ধ্বংস করা সম্ভব নয়। আবার এ হামলার মধ্য দিয়ে ইরানের মধ্যে এমন বোধ জন্মাতে পারে যে নিরাপত্তা নিশ্চিত করার একমাত্র উপায় হলো যত দ্রুত সম্ভব পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলা। ইরানের নতুন সামরিক নেতৃত্ব আগের চেয়ে বেশি আগ্রাসী হলেও পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। সেক্ষেত্রে ইসরায়েল তাদের হামলা আরও জোরদার করতে পারে। এতে গোটা অঞ্চল হামলা পাল্টা হামলার এক চক্রের মধ্যে পড়ে যাবে। এদিকে যুদ্ধবিরতির গুঞ্জন শোনা গেলেও ইরান সাফ জানিয়ে দিয়েছে, জায়নবাদীদের প্রতিটি হামলার জবাব না দেয়া পর্যন্ত কোনো যুদ্ধবিরতি নয়।